Action.
Three two one start.
Three two one start.
আজকের খেলা হচ্ছে যে এখানে আছে ফলের নাম লেখা আছে, তোমাদের একজন করে ফলের নাম বলতে হবে, আর প্রাইজ হচ্ছে পাঁচশো টাকা। যে পারবে, আমাদের চারজন প্রতিযোগিতার মধ্যে তোমাদের মানে যে পারবে বলতে সে পাবে পাঁচশো টাকা।
একটাই মানে ফলের নাম আছে, ঠিক আছে,
একটাই ফলের নাম লেখা আছে।
পারবা?
হ্যাঁ চলো, পারবা কি না পারবা সেটা তো পরেকার ব্যাপার।
পারতেই পারি না পারার কি আছে।
ফল আম,
চলো বলতে থাকে একজন করে। হয়নি।
লিচু,
না হয়নি।
আপেল,
না হয়নি।
কাঁঠাল,
না হয়নি।
কলা,
না হয়নি।
ড্রাগন।
ড্রাগন? না হয়নি।
ও বাবা, এমন করে বলছে হয়ে গেছে।
বেদানা।
না হয়নি।
ডালিম,
কলা,
কলা বললো, কিন্তু বারবার বলা যাবে না এক এক নাম।
আনারস।
না হয়নি।
তরমুজ, তরমুজ।
না হয়নি। না।
এবারে হবে আমার গ্যারান্টি।
হ্যাঁ বলো
বলবো আমি?
বলো, দেখা যাক।
বলো।
আঙ্গুর।
আঙ্গুর?
হ্যাঁ
না হয়নি।
এবার আমি পারবো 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 পারবো।
হ্যাঁ বলো।
এ মৌসুমি লেবু।
না হয়নি।
তোমরা পারবে না, তোমরা পারবে না।
আমি বলতে পারবোই,
আমি বলছি শোনো,
বলো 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 বলো।
হ্যাঁ হ্যাঁ বলো।
আমি বলছি আছে এখানে মৌসুমি লেবু।
হ্যাঁ বলো।
না,
এক্ষুনি বললো মৌসুমি লেবু, কমলা লেবু।
তাহলে কমলা লেবু। হ্যাঁ হ্যাঁ, ভুলে গেছি।
আর বারবার কিন্তু একই নাম বলবা না, ঠিক আছে? হয়নি।
আমি বলে দেবো এটা কি আছে।
হ্যাঁ বলো। পাঁচশো টাকা।
এখানে মনে হচ্ছে স্ট্রবেরি।
না হয়নি।
বাবা,
এবার আমি বলবো গ্যারান্টি।
বলো। হ্যাঁ বলো।
পেয়ারা আছে।
পেয়ারা? না হয়নি।
হ্যাঁ, হয়নি তাও?
না।
পেঁপে, পেঁপে।
পেঁপে দিয়ে চেপে দেবো।
পেঁপে?
হ্যাঁ, পাকা পেঁপে তো ফল, পাকা পেঁপে।
কাঁচা পেঁপে না পাকা পেঁপে? না হয়নি, দুটোই ফল হয়নি।
তাহলে জাম।
জাম? না হয়নি।
তাহলে জামরুল।
জামরুল?
হ্যাঁ,
না হয়নি।
কি বলি এবার? কলা।
কলা? কলা বলেছে এর আগে, কিন্তু বারবার বলছি এক কথা বলবো না।
তাহলে কি আছে? কি নারকেল, নারকেল হয়ে গেছে,
নারকেল? না নারকেল নেই,
ও বাবা, তুমি যে মনে করছো হয়ে গেছে।
হয়ে গেছে। তাহলে
ফল হতে পারে, কোনোটাই তো না।
কি হতে পারে ফল? আর কি আছে বলো তো?
অনেক ফল আছে।
বলো তাড়াতাড়ি, আমি বলে দেবো।
কালো আঙুর।
না নেই, কালো আঙ্গুর নেই, হয়নি।
আমি বলছি সাবাটুল।
সাপাটুল?
হ্যাঁ।
না হয়নি।
ও বাবা, হয়নি।
এবার আমি বলবো গ্যারান্টি।
বলো।
বলবো কদবেল।
হ্যাঁ বলো। কত? না হয়নি, হয়নি।
হয়নি, তাও হয়নি।
তাহলে কি বলবো?
হ্যাঁ।
সরবতি।
সরবতি? না হয়নি।
হ্যাঁ হ্যাঁ, এখন এই সিজনে চলছে এটা।
সরবতি? না হয়নি, হয়নি, হয়নি।
হ্যাঁ হ্যাঁ
সরবতি হয়নি, হয়নি।
তাহলে আমি এখন গাছে দেখতে পাচ্ছি পাকা তেঁতুল।
তেঁতুল? না তেঁতুল না হয়নি, তেঁতুল না।
সামনে তেঁতুল, তেঁতুল না,
তাহলে আমাকে খেতে ভালো লাগে কি জানো?
কি বলো?
ডাবের পানি, ডাব।
ডাব?
হ্যাঁ,
না হয়নি,
পানি খেতে ভালো লাগে ওকে।
না হয়নি।
এবার আমি বলবোই, হবে, হতে পারে।
হ্যাঁ বলো। হ্যাঁ হবেই, বলো।
এবার আমার পাকা আম।
হতে পারে, বলো। পাকা আম?
হ্যাঁ,
না হয়নি। পিছনে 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 চলে যাও।
এই পাকা আম। এবার আমি বলবো, দেখবা খেজুর, খেজুর।
হ্যাঁ বলো। খেজুর?
হ্যাঁ, আহারে, আমি বলছি আমার সামনে
না হয়নি, হয়নি।
খেজুর।
আরেকটা মানে ই হয়েছে, গাছে ঝুলছে, বলবো পাকা আমড়া।
হ্যাঁ। পাকা আমড়া?
হ্যাঁ, আমরা বলে জিভে জল চলে এলো
না আমড়া হয়নি।
এ দেখো, এখানে দেখো কি গাছ আছে, পাতি লেবু।
গো।
পাতি লেবু? না হয়নি।
এবার আমি বলবো লিচু।
বলো। লিচু?
হ্যাঁ, তাও হয়নি।
না, হয়নি হয়নি।
আমি লিচু বলেছিলাম নেই।
তাহলে আর কি আছে? কি আছে?
কাছে গেছে, কাছে গেছে, বলো, কাছে গেছে।
সীতাফল, রামফল,
সীতাফল, সীতা সীতাফল না রামফল নাকি?
রামফল, রামফল মোটা মোটা।
সীতাফল আলাদা, রামফল আলাদা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে হয়নি, হয়নি।
হয়নি?
না, পিছনে পিছনে পিছনে
তাহলে আর কি আছে?
আছে, এখনো আছে, বলো, এখনো প্রচুর আছে, বলো
আমি একটা বলবো, আমি তো জানি, আমি তো জানি, বলবোই এবার আমি বলবোই।
বলো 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 বলো।
কুল।
আমি
কুল? না, কুল হয়নি।
আমার গাছে কুল।
হ্যাঁ,
তোমার কুল?
হ্যাঁ, এই মোটা মোটা
না না না, হয়নি তো, কুল নেই তো।
কি বলবো
কুলগুলা।
না না, কুল নেই। মোটা মোটা কুল হোক আর ছোট ছোট কুল নেই। বলো বলো।
তাহলে? কি বলবো? চিনি কলা,
চিনে কলা?
কলা নেই।
চিনি কলা।
চিনি কলা? না, নেই, কলাই তো নেই, তো চিনি কলা করতে গেল।
এবার আমি বলবো ড্রাগন ফল।
বলো। ড্রাগন ফল? না, হয়নি, হয়নি।
হ্যাঁ, তাও হয়নি।
এবার আমি বলবো আঙ্গুর, লাল লাল আঙ্গুর।
লাল আঙ্গুর বলেছে তো, কাল না কালো আঙ্গুর বলেছিল, লাল আঙ্গুর হয়নি।
বলেছে, বলছে বলছে এবার ফজলি আম।
আম?
হ্যাঁ, না ওখানে যদি অন্য আমের দেয়।
আম তো নেই তো, ফজলি আমার এমনি আম কি? না, আম নেই।
ঠিক আছে, আমি নে আম বাদ দিয়ে অন্য কিছু বলো।
আম মানে আম। হ্যাঁ
তাহলে কি হতে পারে?
আরে সমাজ নেই আতা রে।
বলো বলো।
তাহলে কি বলবো? কি
আচ্ছা,
জাম, এই কি যে বরল, বরল।
বড়ল?
হ্যাঁ, সে কি কাঁঠালের মতন।
কাঁঠালের মতো বড়ল তো?
হ্যাঁ,
না, পিছনে চাও, পিছনে পিছনে।
এবার আমি বলবো গ্যারেন্টি।
হ্যাঁ বলতে বলো, বলো দেখি, বলো।
বলবো আমি শসা।
হ্যাঁ বলো। শশা? না, নেই।
এবার আমি পারবো মনে পড়েছে, কামরাঙ্গা।
হ্যাঁ বলো। কামরাঙা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কনফার্ম? না, পিছনে যাও, পিছনে যাও, পিছনে যাও।
এবার আমি বলবো আর পাঁচশো টাকা নিয়ে যাবই। আমরাঙ্গা।
আমরাঙা এক্ষুনি বললো, এক্ষুনি বললো আমরাঙা।
কামরাঙ্গা বলেছে, কামরাঙ্গা।
তুমি আম আমরাঙা? না, হয়নি।
আমরাঙ্গা কি হয় কখনো? না হয়েছে, পাঁচশো টাকা দাও।
আমরাঙা হয় না, হয়নি তো, কোথায় দেবো পাঁচশো টাকা?
কমেন্ট করে জানাবেন আমরাঙ্গা কি, কমেন্ট করবেন।
না, হয়নি। বলো
আমি কি বলবো? আমি ফলের নাম আর বলতে পারছি না।
বলো, বলতে থাকো, বলতে থাকো।
কি বলবো?
ভাবতে হবে না।
কদবেল।
কদবেল?
হ্যাঁ,
আহ, জিভে জল চলে এলো।
না, কদবেল নেই।
আপেল।
আপেল?
আপেল খেতে ভালো লাগে তো, তার জন্য আপেল খালি বারবার।
না, আপেল নেই।
তাহলে কি চালতা?
চালতা? না, নেই।
এবার বলছি, বলবো আতা।
হ্যাঁ বলো, হ্যাঁ বলে দাও দেখি। আতা
কি হলো?
কনফার্ম?
হ্যাঁ,
হয়ে গেছে, ইয়েস ইয়েস, হয়ে গেছে, হয়ে গেছে, আতা, আতা হয়ে গেছে। এতক্ষণ কিন্তু এটাই বলতে পারছিল না, আতা।
ভুলেই গেছিলাম, ভুলেই গেছিলাম আতা।
আমার মনে ছিল না।
পাঁচশো টাকা।
আমার মনে ছিল, আমি এখন বলতাম।
পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, ইয়েস।
বাই বাই বন্ধুরা, বাই বাই।
বাই বাই বন্ধুরা, মনে কাঁদছি।